অ্যাজ এ হেল্পার বা কনস্ট্রাকশন লেবার হিসেবে যাওয়ার পরে আমি সৌদি আরব পৌঁছাবো, ধরেন দীর্ঘদিন কাজ করলাম, তো প্রমোশন পাবো কিনা, নাকি আমি সারা জীবন অ্যাজ এ হেল্পারই কাজ করে যাবো এবং স্যালারি 800 রিয়াল বা 1000 রিয়াল থাকবে। তো মোটামুটি এটা একটা আপডেট দিয়ে ট্রাই করবো এবং সেটার উইথ প্রুফ, মানে বাস্তবসম্মত অভিজ্ঞতা থেকে। I guess ভিডিওটা শেষ অবধি দেখলে যারা ভবিষ্যৎ দেশের বাইরে প্রবাসে যাবেন ওয়ার্ক পারমিট ভিসাতে অ্যাজ এ কনস্ট্রাকশন লেবার বা হেল্পার, আপনাদের কাজে লাগবে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, দোয়া এবং ভালোবাসা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন। যারা এখনও করেন নাই, যদি ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে আমাদের নিজস্ব অর্থায়নে দেশের বাইরে পাঠাবো আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে। এখানে একটা লম্বা ভিডিও আসবে, প্রসেসিংটা আমি বলে দিব। টিল সেই অবধি অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করতেছি। আমি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট বলি। হেল্পারে কিছু মানুষ প্রমোশন পাবেন, কিছু মানুষ পাবেন না। তো বলতে পারেন ভাই তাইলে প্রমোশন পাবে কারা আর পাবে না কারা, এইটা একটা ইস্যু কিন্তু হতে পারে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে যদি এইটার একটা ইয়ে দেই, একটা প্রুফ দেই, হ্যাঁ, একদম শুরুর দিকে। রাকিব ভাই, আমি রেজা বলছি সৌদি থেকে, আপনার মাধ্যমে এলএনটিতে আসছি। আমি এখন প্রমোশন পেয়ে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়ম প্রজেক্টে আছি। আমি রেজা রাজশাহী। এটা হচ্ছে তাহার প্রুফ, I guess এখন দেখা যাচ্ছে। এবং রেজা ভাই হচ্ছে আমার ভিডিও হয়তো বা এটা দেখবেন, নিয়মিতই দেখেন। রেজা ভাইকে আমি পাঠাইছিলাম এলএনটি কোম্পানিতে। হ্যাঁ, উনি অনেকবার মেসেজ দিছে, তো লাস্টে হচ্ছে কল দিয়ে এইটা যখন বলছে যে আপনার মাধ্যমে আসছি, তখন আমি চিন্তা করছি আচ্ছা আমাদের রেজা ভাই। তো নাম্বারটাও সেভ করে রাখছি। রেজা ভাই এখন সৌদি আরবে আছে, মক্কার একটা ছবি দিয়ে রাখছে। তো রেজা ভাই কাছে কংগ্রাচুলেশন। এরকম বেশ কিছু এভিডেন্স পাওয়ার পরে আমি কন্টেন্টটা ক্রিয়েট করতেছি। লাইক ধরেন আমি এখন মন গড়া বলে দিলাম বা কিছু সাময়িক ভিউ, লাইক, কমেন্ট শেয়ারের জন্য, বাট ওটার অথেন্টিক কোনো প্রুফ আমার কাছে নাই। আমার মনে হয় যে এটা ইনজাস্টিস হবে। অ্যান্ড আমি from the very beginning of my content creating life honest opinion দেওয়ার ট্রাই করতেছি এবং ইনশাল্লাহ বাকি জীবনে দিয়ে যাব। পয়েন্ট যেটা হচ্ছে, কিছু কোম্পানিতে আপনাকে সারা জীবন হেল্পারেই বা লেবারেই খাটাবে, এটাও আছে, আমি এটা অস্বীকার করতেছি না ভাই কোনোভাবেই। যেটা সত্যি সেটাকে সত্যিই বলা উচিত। ম্যাক্সিমাম ভালো কোম্পানি যেগুলো ডিরেক্ট কোম্পানি, আপনাকে ওনারা সুযোগ দিবে। এলএনটিতে আপনি সুযোগ পাবেন। আমি কয়েকটা কোম্পানির নাম বলতেছি আমার অভিজ্ঞতা থেকে। এলএনটিতে আপনি মোটামুটি ভালো লেভেলে যেতে পারবেন প্রমোশন পেয়ে পেয়ে, এইটা মোটামুটি নিশ্চিত। নেজম্যান পার্টনার্স কোম্পানিতে আপনি অ্যাজ এ হেল্পার যাওয়ার পরে প্রমোশন পাবেন। তারপরে ধরেন যেগুলো কনস্ট্রাকশন সেক্টরের কোম্পানি বিশেষ করে, হ্যাঁ, এই কোম্পানিগুলোতে আপনাকে প্রমোশন দিবে। Because হচ্ছে আপনি অ্যাজ এ হেল্পার যাচ্ছেন, 6 মান্থ পরে ধরেন আপনি মোটামুটি মিস্ত্রি হলেন, আপনি ইলেকট্রিশিয়ান হেল্পার হিসেবে কাজ করতেছেন, অথবা ধরেন ম্যাশনের হেল্পার, 6 মান্থ বা 1 ইয়ার কাজ করলে মোটামুটি আপনার কাজটা আয়ত্ত চলে আসে। দেন আপনাদের কোম্পানির নতুন একটা প্রজেক্ট পাইলো, সে ফর এক্সাম্পল সে একটা প্রজেক্ট পাইছে দাম্মামে বা তাবুক সিটিতে। এখন ওইখানে মিস্ত্রি লাগবে, সে কি নতুন করে মিস্ত্রি আনবে নাকি যারা কোম্পানিতে আছে ওদেরকে নিয়ে নেবে? বেস্ট সলিউশন হচ্ছে যারা কোম্পানিতে কাজ করছে ওনাদেরকে নেবে, because এই ক্ষেত্রে কস্টিংয়ের একটা বড় অ্যামাউন্ট বেঁচে যায়। একটা লোক আরেক দেশ থেকে রিক্রুটমেন্ট করে নেওয়া একটা প্রসেসিংয়ের বিষয় আছে, একটা প্যারাও থাকে। কোম্পানির লোক আসবে, ইন্টারভিউ নেবে, ভিসা হবে, মেডিকেল করবে, ভিসা হবে, ফ্লাইট যাবে, ওই লোককে ল্যাঙ্গুয়েজ শিখাবে, কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন শিখাবে। এই যে সময়টা, এইটা মোটামুটি লম্বা একটা সময় লাগে। আজান দিচ্ছে, আমি একটু আজানের বিরতি শেষ করে আসতেছি। আলহামদুলিল্লাহ আজান শেষ হয়েছে মাত্র। আমি যেই পয়েন্টে ছিলাম, আপনি অ্যাজ এ কনস্ট্রাকশন হেল্পার কাজ করার পরে ওই প্রজেক্টে আপনাকে নিয়ে নিবে, because একটা লোক নতুন করে আনার থেকে যেই লোকটা আপনার কোম্পানি সম্পর্কে জানে, ল্যাঙ্গুয়েজ বুঝে, কাজের টেকনিকগুলো জানে, এই লোকটা অবশ্যই বেশি আউটপুট দেওয়ার ক্ষমতা রাখে। সো দিন শেষে যেটা হবে, আপনি প্রমোশন যখন পাবেন স্যালারিটাও বেড়ে যাবে। আপনি সে ফর এক্সাম্পল 800 রিয়ালে গেছেন অ্যাজ এ কনস্ট্রাকশন লেবার, আপনার তখন নেজম্যান পার্টনার্সের কথা যদি বলি 1100 ধরে দিল, তো 1100 রিয়াল আপনি বেসিক ধরে ওভার টাইম দিয়ে আপনার কিন্তু অলমোস্ট 1800-2000 রিয়াল আসবে। আর যারা 800 রিয়াল স্যালারিতে যাবেন তাদের কিন্তু ওভার টাইম দিয়ে ইনকামের সুযোগ আছে। এটা একটা প্রুফ আমি সৌদি আরব গিয়ে আপনাদের ইনশাআল্লাহ দেওয়ার ট্রাই করবো। আপনারা হয়তো অবগত আছেন, আমার অলরেডি ভিসা হয়ে গেছে, সরি অলরেডি ভিসা হয়ে গেছে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমি সৌদি আরব যাবো। আমি যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে যাব, কারণ আমি যদি চলে যাই আপনার অফিসে এসে ঘুরে যান, এই জিনিসটাও ঠিক মতো হবে না। আমার জায়গা থেকে আমি সবসময় ট্রাই করি আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার, সেটার জন্য আমার সাথে থাকবেন। আমি আরেকবার ক্লিয়ার করি, ম্যাক্সিমাম কোম্পানিতেই আপনি অ্যাজ এ কনস্ট্রাকশন লেবার যাওয়ার পরেও ওইখানে প্রমোশন পাবেন। যখন প্রমোশন পাবেন তখন আপনার স্যালারিটাও বেড়ে যাবে, স্যালারি বাড়ানো হচ্ছে ওভার টাইমের অ্যামাউন্টটাও বেড়ে যাবে। দিন শেষে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। এখন অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো আছে, আমার মনে হয় আমি এইখানে বসে না বলে ওইখানে গিয়ে যদি আপনাদেরকে কারো সাথে কথা বলে আপডেটটা দিই, এটা বেস্ট আউটপুট হবে। সে অবধি আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আমার আশেপাশের লোকজনকে। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব our channel. ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।